শীত চলে আসছে, তাই আজকে পিঠা বানাতে চলে আসলাম। তো এখন শীত যেহেতু চলে আসছে, সবাই কিন্তু সবার বাসাতেই কেউ বাফা পিঠা বানায়, কেউ মেরা পিঠা বানায়, কেউ চিতই পিঠা বানায়। তো আমি আসলে অতটা পিঠা বানানোর মধ্যে পারফেক্ট না, তো তারপরও আজকে চলে আসছি আমি পিঠা বানাতে। আজকে বানাবো আমি চিতই পিঠা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আমি আর একটা নিউ ব্লগ শুরু করলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা আমি শুরু করলাম বিকেলবেলা থেকেই। তো বিকেলবেলা ভাবলাম যে বসে থেকে কি করব, একটু পিঠা বানাই। তো আজকে আমাদের বাড়িতে সব সবাই আতপ চাল ভাঙানো হয়েছে, মেশিন আসছে। তারপরে মেশিন দিয়ে সবাই মানে আতপ চাল ভাঙিয়ে নিছে, মানে গুঁড়ি করছে সবাই। তো আমরা চাল ভাঙাই নাই, না ভাঙানোর কারণ হচ্ছে আমার শাশুড়ি মা বাড়িতে নাই, সে থাকলে অথবা চাল ভাঙানো হতো। তো যেহেতু সে বাড়িতে নাই, তো তার কারণে চাল ভাঙানো হয় নাই। তো আমার পাশের বাড়ির পাশের ঘরের যে ভাবিরা আছে, তো তাদের চাল ভাঙানো হয়েছে। তো তাকে বললাম আমাদেরকে কিছু মানে গুঁড়ি দেওয়ার জন্য, তো সে তারপর আমাকে দিছিল। তা আমি ভাবলাম যে আজকে মানে চাল ভাঙানো হয়েছে, আজকে একটু তাজা তাজা কয়েকটা চিতই পিঠাই বানিয়ে ফেলি, হয়তো বা খেতে ভালো লাগবে। বিকেলবেলা বসে থাকবো, সবাই মিলে একটু আড্ডা দিব, খাবো, একটা মজা হবে। তো আমার পাশে কিন্তু ক্যামেরার পিছনে সবাই আছে, শুধু আমি ক্যামেরার সামনে, আর আমার পিছনে কিন্তু সবাই আছে। সবাই অনেক ধরনের কথাবার্তা বলতেছে। তো আমি আজকে সাউন্ডটা একটু স্কিপ করে ফেলছি। তো এই তো আমি যখন চিতই পিঠার ডোটা করে ফেললাম, তো এইখানে আমি ডোটা করার সময় আমি এখানে কোনো গরম পানি অ্যাড করি নাই, আমি এখানে কলের পানি অ্যাড করলাম। তো তারপরে এই তো আমি তাওয়াটা বসিয়ে দিলাম। আর চিতই পিঠা বানানোর সময় আমি একটু ইয়ে দিয়ে দিলাম, কি বলে সোডা, একটু সোডা দিলাম ফুলার জন্য, আর সাথে আমি নারকেল কুচি দিয়ে দিছিলাম। তো স্যার নারকেল কুচি আমি বলছিলাম যে আমার ছোটো যাকে নারকেল ভাঙানোর জন্য, সে আমাকে বলছিল যে ঘরে আছে। তো আমরা ওই ঘরে থাকা মানে দুই তিন দিন আগের যে নারকেলগুলো ভাঙানো ছিল ফ্রিজের ভিতরে, তো ওইগুলো সাথে দিয়ে দিছি। তো দিয়ে দেওয়ার কারণে আমাদের একটু ভুল হয়ে গেছে বলতে, ওই নারকেলগুলো যেহেতু দুই দিন আগের, তো তার কারণে একটু ইয়ে হয়ে গেছে, একটু লালচে কালার হয়ে গেছে। এমনি সব তো মোটামুটি সব কিছুই পারফেক্ট আছে, হালকা একটু লালচে কালার হয়ে গেছে, এটা একটা ব্যাপার না, কারণ একটু লালচে কালার হলে সমস্যা নাই, খেতে পারবে। তো সবাই ক্যামেরার পিছন থেকে আমার সাথে অনেক মানে দুষ্টামি করতেছে আজকে আমি শাড়ি পরাতেই। তো সবাই
পিঠা তো মনে হয় পিঠা তো মনে হয় সুন্দর হইব।
একদম নতুন বইয়ের মতো লাগতেছে। পিঠাওয়ালিরে একদম নতুন বইয়ের মতো লাগতেছে।
কাগজ কালা কালা গরম করে দেখিনি।
বোনও।
কালা গন্ধ গরম গন্ধ
আমাকে
নতুন শাড়ি পরছে, এটা মনে হয় পিঠাও সুন্দর হইব।
লে তো গাও গেছে নি ওই তোরা নিষেধ থেকে আর কালা গঞ্জি কে?
আমাকে সুন্দর লাগতেছে কিনা একটু কমেন্ট করে বলবেন, আমাকে আজকে কেমন লাগতেছে।
হুম।
তো এই তো দেখেন প্রথমটা পারফেক্ট হয় নাই, কেমন জানি হয়ে গেছে, ভালো হয় নাই।
প্রথম তো এই কারণে মনে হয়
আর একটা দিয়ে দেখবো কেমন হয়, অতটা সুন্দর হয়নি।
প্রথমটা একটু এরকম হয়, মানুষের নতুন ভাবি রাতে নাকি পিঠা বানানো নতুন।
তো ওই পাশ দিয়ে আমার দাদি শাশুড়ি কথা বলতেছে, আর এই দিক দিয়ে মানে আমার ননদে, আমার স্বাস্থ্য ননদ, নিজের ননদ সবাই আছে। তো সবাই আমার সাথে একটু দুষ্টামি করতেছে, আজকে নাকি আমাকে ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে। তো তারা দুইজনে আমাকে কিন্তু বলতেছে যে আমি মানে শাড়ি পরি না কেন, সবসময় শাড়ি পরতে পারি, কেন আমি পরি না। তো আসলে কিন্তু ভালো লাগে না শাড়ি পরতে, সুন্দর লাগে ঠিক আছে, তবে কিন্তু পরতে আমার কাছে ভালো লাগে না। তার কারণ হচ্ছে গিয়া মানে কাপড় পরলে আমি আর কাজ করতে পারি না। তো আপনাদের ভাইয়া কিন্তু অনেক বেশি পছন্দ করে শাড়ি পরা, তো ও পছন্দ করে বিদে তো আসলে আমি তো মানে এক দিন আমি শাড়ি পরি, তেমন বেশি একটা পরি না। তো ও এটা মানে আমি কেন শাড়ি পরি না ওটা নিয়ে এসে অনেক রাগ, আমি কেন শাড়ি পরি না। তো তার কারণে এই তো তো আজকে শাড়িটা পরলাম। তো আজকে আপনাদের কেউ একটা পিক উঠিয়ে তো আপনার ভাইয়ের কাছে দিব। তো ওকে যখন আমি পিক উঠিয়ে দিই তখন ওর কাছেও মানে ওর মেজাজ খারাপ হয়ে যায় যে আমি কেন ওকে এগুলো দিই, কারণ ও যখন আসে তখন ওকে আমি কেন আমি শাড়ি পরি না। তো এই শাড়িটা হচ্ছে আপনাদের ভাইয়া যেদিন আসছে বিদেশ থেকে ওদিন আমি এই শাড়িটা পরলাম। তো এই তো শাড়িটা আমাকে কেমন লাগতেছে আপনারা একটু বলবেন কমেন্ট করে, ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়ে দিবেন। প্রতিদিন তো একই মানে এক ধরনের ভিডিও দেখেন রান্না বান্নার, তো আজকে একটু আমি অন্য মানে অন্য ধরনের ভিডিও ভিডিও করলাম আপনাদের মাঝে। তার কারণ হচ্ছে আজকে একটু বিকালবেলা ভাবলাম যে একটু চিতই পিঠা বানাই, তো তার কারণে এই তো আমি এখন চিতই পিঠা বানাইতেছি। তো সবাইকে নিয়ে খাবো, মানে আমার চাচি শাশুড়ি, তারপরে আমার স্বাস্থ্য ননদ, নিজের ননদ, আমার যা সবাই আছে, তো সবাইকে নিয়ে আজকে মিলেমিশে খাবো। তা আসলে আমার কাছে কিন্তু এভাবে সবাই থাকলে মিলেমিশে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর এই চুটা চুলাটা আমি দিছি উঠানের মধ্যে। তা আগে তো আপনারা দেখছেন যে ওয়ালের পাশেই ছিল এই চুলাটা, তো ওয়ালের পাশ থেকে ওই চুলাটা ভেঙে ফেলছি, তার কারণ হচ্ছে ওয়ালটা কালো হয়ে যায়। তো তার কারণে আমি আর ওয়ালের পাশ থেকে আমার শাশুড়ি উঠিয়ে ফেলছে, মানে চুলাটা ভেঙে ফেলে তারপর আর একটু দূর করে দিয়েছে এই চুলাটা। তো আমরা আবার বউ শাশুড়ি দুইজনে মিলেই আবার নতুন করে এই চুলাটা দিছিলাম একটু দূর করেই। তো অনেক দিন থেকে ভাবতেছি যে মানে চুলাতে এমনিতে রান্না বান্না হয়, তো অনেক দিন থেকে ভাবতেছি যে কি কি করব, একটু পিঠা বানাবো। তো আজকে পিঠা বানাইলাম। তো আবার এদিক দিয়ে আমি একটু কি ইয়ে চাউল সিদ্ধ চাউল ভেঙে নিলাম, তার কারণ হচ্ছে বাফা পিঠা বানাবো তার কারণেই। তো ভেঙে নিয়ে এখন আমি আর আজকে বাফা পিঠা বানাই নাই, কারণ যে মালা খাড়াটা ওইটা মানে আনতে হবে, তো ওটা আনানোর পরে তারপরে বানাবো। তো আমি ডিপ ফ্রিজের ভিতরে রেখে দিয়েছি ও চাউলের গুঁড়াগুলো, সময় করে পরে বানাবো নি। আর এই দিক দিয়ে তো আমি চিতই পিঠাটা উঠিয়ে নিতেছি। তো প্রথম একটা চিতই পিঠা কিন্তু নষ্ট হয়ে গেছে, বা এতটা ভালো হয় নাই, আর পরেরটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। তবে কালারটা এতটা সুন্দর আসতেছে না, মানে এই কালারটা কিন্তু সাদা আসলে আরও ভালো লাগতো, তবে সাদা আসতেছে না। কেন আসতেছে না? আমার মনে হয় যে নারকেলের কারণে সাদা আসতেছে না। তো যাই হোক, এই তো আমি এখন পিঠাটা উঠিয়ে নিতেছি। আর এই তাওয়াতে মানে সবসময় পিঠা বানালে একটু ভয় কাজ করে, মনে হয় যে ভেঙে যায়। আর তাওয়াটা আমাদের না, আমাদের হচ্ছে যে ওই যে রুটি বানানোর যে তাওয়াটা ওইগুলো আছে, কিন্তু এই তা এই তাওয়াটা আমাদের নাই। তা আমার শাশি শাশুড়ি থেকে এই তাওয়াটা আনা হয়েছে। তো অন্যজনের যেহেতু তাওয়াটা, কারণ বয়ে বয়ে আমি কাজটা করতেছি, আর এগুলোতে এমনিতেই অনেকটাই ইয়ে টোটকা, মানে হয়তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তার কারণে আমি একটু বয়ে বয়ে করতেছি। তো এই তো একটা একটা দিতেছি আর একটা একটা আমি উঠিয়ে নিতেছি। তো সবাই প্রথমটা খেয়ে নিছে, পরেরগুলো আমরা একসাথে বানিয়ে তো তারপরে সবাই মিলে খাবো। আর একটু আগে তাওয়াতে আমি একটু তেল দিয়ে নিয়েছিলাম যেন মানে না লাগে। আর কিছুক্ষণ আগুনটা যখন আমি দিই, যখন দিই না তখন কিন্তু আগুনটা একদমই কমে যায়, আবার দিলে আগুনটা এত পরিমাণে জ্বলে মানে ফিটা পড়া যায়। এই তো একটা মানে ঝামেলার মধ্যে আমি পড়ে গেছি। তো সবাই তো আপনারা কম বেশি আমার মনে হয় শীতের এই মানে মৌসুমে সবাই হয়তো পিঠা বানানো হয়ে গেছে, সে পিঠা খাওয়া হয়ে গেছে, আমাদের আসলে এখনও খাওয়া হয় নাই। তো আজকে আমি আমাদের বাসায় আজকে আমি প্রথম এই পিঠাটা বানাইলাম। তো এই তো এই আর কি। তো আপনারা কে কে পিঠা এভাবে খেয়েছেন অথবা আপনাদের খাওয়া হয়েছে কিনা একটু বলবেন কমেন্ট করে। অথবা এখন অনেকে এসে বলবেন যে আমি এটা কেমন ধরনের পিঠা বানাইছি। আসলে আমি ওইভাবে অতটা পারফেক্ট না যে আমি পিঠা বানানোর মধ্যে, হয়তো আমার থেকে সবাই আরও মানে সুন্দর করে বানাতে পারবে। আর এদিক দিয়ে আমি যেহেতু শাড়ি পরছি আমার কাছে অন্যরকম লাগতেছে। আসলে আমি শাড়ি পরে কিন্তু কোনো কাজই করতে পারি না, আমার কাছে শাড়ি পরে কাজ করতে একদমই ভালো লাগে না, আর শাড়ি পরতেও ভালো লাগে না। তার কারণ হচ্ছে আমি শাড়িগুলো যখন পরার পরে ধুতে হয় আমার কাছে ধুতে একদমই ভালো লাগে না। আর থ্রি পিস পরতে কিন্তু অনেকটাই আরামদায়ক, আর শাড়ি শুধু একমাত্র সৌন্দর্যের জন্য।
এই তো তো আজকে আপনাদের ভাইয়া যখন দেখবে আমাকে শাড়ি পরাতে, সে বলবে আমাকে যে আমি যখন বলি তখন কিন্তু শাড়ি পরে না, আর পরবর্তীতে শাড়ি পরে। তো আসলে তার মনে কষ্ট যাওয়ার কথাই। এখন আমি কি করব বলেন তো, আমার কাছে কিন্তু ভালো লাগতেছে না। আমার মতো কে কে আছেন আপনারা যে এরকম শাড়ি পরতে আপনাদের কাছে ভালো লাগে না? মাঝে মধ্যে শাড়ি পরি, এরকম হয়তো বা এক বছর পরে, ছয় মাস পরে মন চাইলে একদিন শাড়ি পরে একটু ছবি টবি পিকনিক তুলি, অতটুকুই। তো এই তো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন যেন সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।